নমস্কার সবাইকে, আশা করি ভালো আছেন, আমিও আছি ভালো।
দেখো সকাল সাতটা বাজে এখন, এখন তো অন্ধকার কিন্তু বাইরে। আর আজকে কুয়াশা পড়ছে অনেকদিন পরে। এই যে দেখো ভালোই শীত, ভালোই কুয়াশা পড়ছে। এই যে দেখো কুয়াশা, সাতটা বাজে বোঝা যায় যে সকাল হয়েছে, কিন্তু অন্ধকারও এখন রাস্তাঘাট।
ফ্রান্সের সকাল হয় সকাল আটটা বাজলে সকাল হয়।
বিছনাপত্র ঝেড়ে গুছে পরিষ্কার করে গুছায় নিলাম। এখন ঘরও ঝাড়ু দিয়ে নিতেছি। সকাল সকালে সব কাজ না করলে দেরি হয়ে যায় সব সময়। সকালের কাজ সকালে না করলে দেরি হয়ে যায় সব কিছুই। সারাদিন ওই পিছিয়ে পড়ে থাকতে হয়, সারাদিন কাজকর্ম খাওয়া দাওয়া সম্পূর্ণটাই সকাল সকাল না করলে। এই যে এখন আমি মূলা আজকে দুপুরে মূলা ভাজি করব। এখন আমি সকাল সকালে সব কিছু গুছায় নিতেছি। মূলা সুন্দর করে যে এটার মধ্যে গ্রেট করে নিব। সকালের ডাল এটা আমি এখন ভেজে নিতেছি। দেখো সকালবেলা একটু বের হইছি, এই যে দেখো কি কুয়াশা আজকে, কিছুই দেখা যায় না দূরে। এবছর শীতে দুইবার কুয়াশা পড়ছে, আজকে আরেকদিন পড়ছিল। দেখো কি ঠান্ডা, দূরে গাছপালা দেখো দেখাই যায় না, ঠান্ডা লেগেছে পরে।
তারপরেও পোশাক আশাক পইরাই বাইরেছি, মাথায় ক্যাপ লাগাইছি, জ্যাকেট, ভালোই শীত ঠান্ডা।
পোশাক আশাক গায়ে নিলে এতটা শীত লাগে না, ভালোই লাগে। শহরের বাড়িঘর কিছুই দেখার নাই তেমন কোনো কিছু, ইট পাথরে ঘেরা। আর গ্রামে অনেক কিছু দেখা যায়। গ্রামে থাকলে যে প্রকৃতির সৌন্দর্য দৃশ্য খুবই সুন্দর। শহরে খালি শুধু বড় বড় দালান কোঠা, আর কিছুই নেই।
এই যে এখন রান্না বান্না করতে চলে আসলাম। বাজে এখন এগারোটা সকাল। সকালবেলায় তো সকাল সাতটার দিকে এদিকে আমি সবকিছু রেডিমেডি করে রাখছিলাম, গুছাই নিছিলাম। এই যে এখন বসাই দিলাম রান্নাটা। এই দেখো ডাল বসাই দিছি, রান্না করব ডাটা দিয়ে কালার ডাল আর ছোট মাছ রান্না করুম আর মূলা ভাজি করুম। এই রান্না করুম। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার সাথে থাকো বন্ধু, সবটা দেখতে পারবে। মূলা ভাজিটা ভাজি করতেছি, মাসকালের বড়ি দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর কালো জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম মূলা। দুই চুলায় বসায় দিছি। এই যে এখানে ডাল, ডালের মধ্যে কিছু ডাটা দিয়ে দিছি। এখন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়া মূলাটারে ঢেকে দিব। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। এই যে ডালটা রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি নামানোর আগে, আর জিরার ফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে সম্বার দিচ্ছি। আর এই যে মূলা ভাজিটা হইতাছে। ছোট মাছের জন্য আলু আর বেগুন কেটে নিলাম। আর এই যে ভাজিটা হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে। আর এখানে ভাতটা বসাই দেই।
ভাতটা বসায় দিলাম তাড়াতাড়ি, ছেলে আবার কলেজ থেকে এসে পড়বো, আর এসে আবার খাইয়া তারপরে আবার যাইবো টিফিন খাইতে আইবো, এই কারণে তাড়াতাড়ি দুই চুলায় বসায় দিলাম রান্না। দেখো কিছুদিনের মধ্যে গাছের পাতাটি হলুদ হয়ে গেল। কি ভগবানের কি লীলা খেলা, কিছুদিন আগে ছিল সবুজ এই পাতাটি, আর এখন হয়ে গেল সবুজ হলুদ। আবার কিছুদিন পরে হয়ে যাবো, একবারই থাকবো না, একবারে এখানে শুধু খাঁচাটা থাকবো গাছের। এই দেখো এই হলুদ, এই সবুজ, এই একবারে মরার মতন হয়ে যায়। দেখো আজকে তো রোদ ওঠে নাই, কুয়াশাচ্ছন্ন ছিল। এই যে ছেলে আবার কলেজ থেকে এসে বললো কালকের বিরিয়ানি ছিল, ওটি গরম করে দিলাম। আর এই যে মাছটাও প্রায় হয়ে গেছে, আর একটুখানি হইব। ছেলের আগে দিয়ে আসি।
पहुंच गए एयरपोर्ट, रुक जाओ। अबू धाबी नहीं, एयरपोर्ट।
না
तो टाइम से एयरपोर्ट पहुंच गए, अब जल्दी से चलते हैं अंदर।
দেখাই এই যে আমার এখন রান্না বান্না পুরো কমপ্লিট, রান্না হয়ে গেছে। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন চুলাটা মুছুম, ধোয়া পাকলিও শেষ। এখন বাজে সাড়ে বারোটা, রান্না বান্না হয়ে গেছে, দুই চুলায় বসাইছি, এ কারণে তাড়াতাড়ি হয়েছে। ছেলে এই যে খাওয়া দাওয়া করলো, এখন আর ভাত খাইলো না, খাই বিরিয়ানিটুক খাইলো, এখন আবার কলেজে চলে যাবো। বিকেলবেলা আবার একটু বেরোইলাম হোটেল দাবিল, যারা ফ্রান্সে থাকো তারা চিনতে পারবো হোটেল দাবিল মেরির সামনে। এখানে হোটেল দাবিল আবার প্রতি বছরেই ডিসেম্বর মাসে মেরির থেকে স্কেটিং চালু করে, এই যে সকল বাচ্চারা এখানে খেলাধুলা করে, বাচ্চারা খেলাধুলা করে এই যে বরফের মধ্যে। আর চারোদিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখো। দেখো এখানে আবার একটা বিশাল বড় সেন্টা বসায় রাখছে। আর এই যে দেখো বাচ্চারা খুব সুন্দর এই যে সিটিং করতেছে বরফে, এটা কিন্তু বরফটি বিছানো, এই বরফের মধ্যে ভালোই লাগে দেখতে।
এখানে আবার বক্সে গান ছাড়া ছিল, এই কারণে আমি গানটা ইয়ে মিউজিকটা দেই নাই, কারণ মিউজিকটা দিলে কপিরাইট হয়ে যাবে, এই কারণে এখন এখানে একবারে চুপচাপ নীরব নীরবতা, এখানে গানটা আমি স্কিপ করে দিছি। এই যে এটা হরিণের মাথা, কিন্তু কার্টুন কার্টুনটার সামনে আমি কিছু কয়েকটা ছবি তুলে নিলাম। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে বন্ধুরা তোমার তোমরা আমার পাশে থাকবা। আবার আসবো সুন্দর আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।